এই না হলে পাপা বেটু মেয়ে সব পাপা করে দিচ্ছে, এদিকে বেটু চিরুনি, হিয়ামণি করে দিচ্ছে পাপা চিরুনি। ওরে বাবা রে, পাপাকে আবার ক্লিপও দিয়েছে, বাহ। একটু চিরুনি হচ্ছে সকাল সকাল। এদিকে কই হিয়ামণি, পাপা চিরুনি হয়ে গেল?
আমি একটু
আস্তে আস্তে লাগবে না হলে। তুমি পাপা চিরুনি করে দিচ্ছ, করো। দাদার মধ্যে দাদাকে যেরকম করে দিচ্ছে তুমিও করো। দাদাকে যাই করুক মোটামুটি ওকে থাকতেই হবে। চিরুনি হোক, কান পরিষ্কার হোক, চোখ চোখ দেখা হোক, যাই হোক।
মাম্মা,
বলো,
আমি জুতো খুলে দিই।
জুতো খুলে দিয়েছো? ঠিক আছে।
বোম ফেটে যাবে। এই পেলটা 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 পেলটা।
পেটের দিকে ঘুরো হেরু।
দেখ,
জোক কোথায়? জোক না, জোক না, না জোক না, এটা দাদার পা।
এই যে দেখটা, এই যে দেখটা,
না, ওটা জোক না,
না যোগ না যোগ না।
এটা কি?
ওটা দাদার পা।